চা বেচেই আজ ৬৫০ কোটি টাকার মালিক সুরটের কিশোর ভাজিওয়ালা। গত শনিবার ওই ব্যবসায়ীর দোকানে হানা দিয়ে ১২৫ কেজি রূপার বাসনপত্র বাজেয়াপ্ত করেছেন আয়কর দপ্তরের কর্মকর্তা। আয়কর দপ্তরের এক কর্তা জানিয়েছেন, তল্লাশি চালাতে গিয়ে তারা দেখেছেন ৬৫০ কোটি টাকার উপর সম্পত্তি রয়েছে সুরাটের উধান ওই চালা ব্যবসায়ীর। টানা ছ-দিনের অভিযানে মিলেছে ২৩ কেজি সোনা ও ৩০৭ কেজি রূপাও। আয়কর কর্তাদের সন্দেহে কিশোর ভাইয়ের কাছে আরও ২০ কোটি টাকার মতো রয়েছে। নগদ সেই টাকা কোথায় সরিয়ে রেখেছেন সুরাটের এই চাওয়ালা? আয়কর কর্তাদের কাছ থেকে জানা গেছে, বিশেষ সূত্রে খবর পেয়ে শনিবার তারা আচমকাই ছুটা বলে তার চার দোকানে হানা দেয়। কিশোর ভাইয়ের ছেলের উপস্থিতিতে দোকানের কোষাগার খুলেই তাদের চক্ষু ছানা বড় হয়ে যায়। ছিল অনেক রূপার বাসনকোসন, যার ওজন ১১৫ কেজি। মেলে সম্পত্তি সংক্রান্ত কাগজপত্র। তখনই আয়কর কর্তারা খেয়াল করেন, সুরত ছাড়াও আমেদাবাদ, মুম্বাই ও আমলেডি, নবসর প্রভৃতি অঞ্চলে তার ৩৫০টির মতো সম্পত্তি রয়েছে, যার বাজার মূল্য ৬৫০ কোটি। এই বিপুল সম্পত্তির জন্য আয়কর দেওয়া হয়েছে কিনা আয়কর কর্তারা তা খতিয়ে দেখছেন। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।